মানুষের গায়ের রঙের এত বৈচিত্র্যের পিছনে লুকিয়ে আছে আফ্রিকা মহাদেশে আমাদের প্রজাতির বিবর্তন এবং সূর্যের সাথে মানুষের নিবিড় শারীরবৃত্তীয় সম্পর্ক, আর সেই সাথে পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন পরিবেশে জলবায়ুতে আমাদের ছড়িয়ে পড়ার গল্প। আমরা জানি বিবর্তনের ধারায় আমাদের সবচেয়ে কাছের আত্মীয় হলো শিম্পাঞ্জি। মনে করা হয় প্রায় 12 লাখ বছর আগে মানুষের পূর্বসূরীরা যখন আফ্রিকার জঙ্গলে বাস করত, তাদেরও ছিল শিম্পাঞ্জির মতোই কালো লোমে ঢাকা সাদা চামড়া। যখন তারা বিবর্তনের প্রক্রিয়ায় দ্বিপদী হয়ে আফ্রিকার খোলা তৃণভূমিতে বিচরণ করতে শুরু করে, তাদের শরীরও পুড়তে শুরু করে প্রখর রোদে। লোমশ শরীরে তো আর সহজে ঘাম শুকায় না, তাই শরীরকে বেশি গরম হয়ে যাওয়া থেকে রক্ষা করতে প্রাকৃতিক নির্বাচনের ধারায় ধীরে ধীরে তাদের লোম বিলুপ্ত হয়ে যায়। কিন্তু ওদিকে আবার বিষুব অঞ্চলের চড়া সূর্যালোকের অতি বেগুনি রশ্মির মধ্যে যে ইউভিবি রশ্মি আছে তা চামড়ার ডিএনএ কে ভঙ্গুর করে তোলে, যা থেকে ক্যান্সারও হতে পারে। আর ইউভিবি রশ্মি আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন B9 বা ফোলেটকে নষ্ট করে। গর্ভস্থ শিশুর ঠিকমতো বেড়ে ওঠার জন্য এই ফোলেট অপরিহার্য। এই ইউভিবি রশ্মি থেকে অরক্ষিত সাদা চামড়ার নিরাপত্তা দিতে পারে মেলানিন, যে রঞ্জক পদার্থটা আমাদের দেহে স্বাভাবিকভাবেই তৈরি হয়। এদের মধ্যে গাঢ় রঙের মেলানিন তৈরি করে কালো চামড়া, যেটা সূর্যের আলোর সাথে ইউভিবি রশ্মিও শুষে নিয়ে এক ধরনের প্রাকৃতিক ছাতার মতো কাজ করে আমাদের দেহে। তাই ধীরে ধীরে প্রাকৃতিক নির্বাচনের প্রক্রিয়ায় আমাদের পূর্বপুরুষদের মধ্যে কালো চামড়ার উদ্ভব ঘটে। এরপর 70 থেকে 50 হাজার বছর আগে তারা আফ্রিকা থেকে বেরিয়ে আসতে শুরু করে। এদের মধ্যে যারা মধ্যপ্রাচ্য, ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া হয়ে অস্ট্রেলিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তাদের উত্তরসূরিদের এখনো দেখা যায় ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের নেগ্রিটো, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ার আদিবাসীদের মধ্যে। তারপর 60 থেকে 50 হাজার বছর আগে মধ্যপ্রাচ্যে যারা বাস করতে শুরু করেছিল, তাদের একাংশ উত্তর দিকে ইউরোপ ও এশিয়ায় ছড়িয়ে পড়তে আরম্ভ করে। অর্থাৎ কালো বা বাদামি রঙের মানুষেরাই ছিল ইউরোপের প্রথম অধিবাসী। তবে তখন সেখানে দেখা গেল একেবারে উল্টো আরেক সমস্যা। বিষুবরেখা থেকে আপনি যত দূরে যাবেন ততই সূর্যের তেজ কমতে থাকে। ফলে উত্তরের দুর্বল সূর্যালোক থেকে আমাদের ঘন কালো রঙের চামড়ার পক্ষে পর্যাপ্ত ভিটামিন ডি তৈরি করা আর সম্ভব হচ্ছিল না। ভিটামিন ডি এর অভাবে তাদের হাড়ের স্বাভাবিক বৃদ্ধি বন্ধ হয়ে আসতে শুরু করলো। তাই 30,000 বছর আগে মানুষ যতই উত্তরে বসতি স্থাপন শুরু করে, ততই তাদের চামড়ায় মেলানিনের পরিমাণও কমতে থাকে। দেখা গেল যাদের চামড়ায় গাঢ়